আসসালামু আলাইকুম। আচ্ছা বলেন তো এগুলি কি? যেগুলি আমি হাত দিয়ে লাড়াচাড়া করতেছি এগুলি কি? কেউ কি বলতে পারবেন এগুলি কি? অনেকেই জানি বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না। কারণ তো এগুলি হইতেছে সাজনা। তো সাজনাগুলি আমি আজকে একটু ভিন্নভাবে রান্না করব। তো ভিন্নভাবে বলতে আমরা প্রায় এরকম করে রান্না করি, প্রায় এরকম করে খাই। তো সাজনাগুলি মুসুরের ডাল দিয়ে সব কিছু মশলা একখানে দিয়ে এগুলি ভালো করে হাত দিয়ে মাখাচাখা করে নিব। তো এগুলি ভালো হাত দিয়ে মাখাচাখা করে এরকম করে যদি রান্না করা যায় সাজনাটা, তারপর বাগার দিলে মানে অনেক খাইতে মজা লাগে, অনেক টেস্ট লাগে। তো আপনারা বাসায় একদিন হলেও রান্না করে খাইয়া দেখতে পারেন। তো এগুলি আমাদের কাছে ভালো লাগে, তো আপনাদের কার কার কাছে ভালো লাগে কি না আমি জানি না। তো তারপর আপনারা বাসায় একদিন হলেও খাবেন, খাইয়া দেখবেন আর জানাবেন অবশ্যই কমেন্টে যে কেমন হয়েছে। তো আমাদের কাছে তো অনেক ভালো লাগে, এই জন্য আমরা প্রায় প্রায় এরকম করে রান্না করে খাই। তো এরকম করে হাত দিয়ে মাখা চাখা এরকম করে রান্না করে খাই। আপনারা অবশ্যই জানাবেন যে কারা কারা খান আর কারা কারা খান আর কোন কোন অঞ্চলে খায়। তো কোন কোন অঞ্চলের লোক খায় আমি তো আর যেটা সেটা জানি না। তো হাত দিয়ে এরকম করে মাখায় চাখায় তারপর পরিমাণ মতো কিছু পানি দিয়ে কিছু পরিমাণ তারপর তো এখানে আমি পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর এটা এখন চুলায় বসায় দিব। এটা চুলায় বসায় দেওয়ার পর আমার চুলায় বসায় দেওয়ার পর এটা তো চুলায় বসায় দিলাম। তারপর ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি বাগার দিয়ে দিব।